হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের মকর রাশি, তাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যাবে। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বাড়িতে অতিথি সমাগম। এই মাসে ভাগ্যোন্নতির সুযোগ পেতে পারেন। কাজের চাপ প্রচুর বাড়বে। অপ্রিয় সত্য কথা বলায় অশান্তি। জ্বর জাতীয় রোগ বাড়তে পারে। কোনো খারাপ কাজ করার জন্য পাড়ার লোকের কাছে বদনাম হতে পারে। কোনো প্রকার ঝুঁকি নেবেন না, বিপদের সম্ভাবনা। প্রেমের ক্ষেত্রে চিন্তা বৃদ্ধি। অতিরিক্ত পরিশ্রমের জন্য শরীরে দুর্বলতা আসতে পারে। একটু অর্থাভাব দেখা দিতে পারে। এ মাসে চার চাকার গাড়ি চালকদের একটু বিপদের ঝুঁকি আছে। বুদ্ধি ভুলের জন্য খারাপ কিছু করতে পারে। প্রেমের কারণে অপবাদ জুটতে পারে। মাসের শেষ দিকে কর্মস্থানে সুনাম বাড়বে। আপনার শুভ সংখ্যা 59, শুভ দিক দক্ষিণ দিক, শুভ রত্ন ইন্দ্রনীলা, শুভ রং নীল।